আসসালামু আলাইকুম, আমি ডক্টর হাসনা হোসেন আঁখি, ইনফার্টিলিটি স্পেশালিস্ট ও গাইনোকোলজিস্ট। নিয়মিত চেম্বার করছি হার্টবিট ফার্টিলিটি ক্লিনিক, পান্থপথ, গ্রিন রোড, ধানমন্ডিতে। যারা প্রেগনেন্সির সময় পাস করছেন বা গর্ভাবস্থার মধ্যে দিয়ে যাচ্ছেন, তাদের কাছ থেকে আমাদের অনেক কোশ্চেন আসে যে এই সময় সহবাস করা যাবে কিনা, সহবাস করলে আমরা কোন সময়টায় করব। তো প্রেগনেন্সি যেহেতু একটু ফিজিওলজিক্যাল প্রসেস, এই সময় সহবাস করা যাবে না এটা আসলে বলা ঠিক না। তবে দেখা যায় কি, গর্ভাবস্থায় অনেক সময় অনেক মায়ের অনেক ধরনের স্বাস্থ্য ঝুঁকি থাকে এবং সেই স্বাস্থ্য ঝুঁকির কারণে আমরা সহবাসটাকে অনেক সময় রেস্ট্রিক্টেড করে রাখি। যেমন প্রথম 3 মাসে অনেক মায়েরই দেখা যায় অ্যাবর্শনের ঝুঁকি থাকে। তো যেহেতু অ্যাবর্শনের ঝুঁকি থাকে বা অনেকের থ্রেটেন্ড অ্যাবর্শন থাকে, সেক্ষেত্রে আমরা সহবাসটা এই জন্য নিষেধ করে রাখি যে এই সহবাস করলে অনেক সময় অ্যাবর্শনটা দ্রুত হয়। আবার অনেক মায়ের দেখা যাবে গর্ভফুল নিচে, সেক্ষেত্রে আমরা সহবাসটা রেস্ট্রিক্টেড করে রাখি। মধ্যবর্তী সময়ে সহবাস খুব করা যাবে, এই সময় যে বাচ্চাটা বসেও যায় এবং অ্যাবডোমেনও খুব বড় থাকে না, সুতরাং সহবাসটা আমরা অ্যালাউ করি যদি না খুব জটিল ধরনের কোনো সমস্যা না থাকে। কিন্তু শেষের 3 মাসে এসে আসলে মায়ের স্বাস্থ্যের অবস্থা এবং দেখা যায় অ্যাবডোমেনটা অনেক বড় হয়ে যায়, সেক্ষেত্রে সহবাস করতে গেলে ঝুঁকি থাকে, অনেক সময় পানি ভেঙে যায় বা অনেক সময় আগে আগে ব্যথা উঠে যায়, প্রিটার্ম লেবার পেন বলি আমরা। তো সেক্ষেত্রে এই জন্য আমরা শেষের দিকে এসে আমরা অনেক সময় সহবাসটাকে রেস্ট্রিক্টেড করে রাখি। তবে এটা আসলে নির্ভর করবে মায়ের স্বাস্থ্যের কি অবস্থা, অর্থাৎ মায়ের স্বাস্থ্যের কি কন্ডিশন সেটার উপরে, তার ফিজিক্যাল কন্ডিশন, তার কোনো কমপ্লিকেশন তৈরি হয়েছে কিনা, এগুলোর উপরেই আসলে ডিপেন্ড করে সহবাস করা কি করা যাবে না। তো এক্ষেত্রে আসলে যিনি ওনার গাইনোকোলজিস্ট, যিনি রোগীর গাইনোকোলজিস্ট, তিনি খুব ভালো জাজমেন্ট করতে পারবেন তার শারীরিক অবস্থা বিবেচনা করে। সেক্ষেত্রে তার পরামর্শ নিয়েই আপনারা এই বিষয়টি নিয়ে চিন্তাভাবনা করবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, হার্টবিটের সাথেই থাকবেন, স্বাস্থ্য সংকেতের সাথে থাকবেন। আমাদেরকে দোয়া করবেন যাতে আমরা বেশি বেশি করে নারী স্বাস্থ্য ও বন্ধ্যাত্ব নিয়ে কাজ করতে পারি।